রাজনৈতিক ইস্যুতে ফতোয়াবাজি করতে গিয়ে এরকম একজন আলেমের গ্রহণযোগ্য আলেমের নাম তাকে না জানিয়ে তার দস্তখত না নিয়ে ব্যবহার করা সুস্পষ্ট প্রতারণা এবং জুলো আমি কোন বিবৃতি নাই বাকিগত ব্যাপারে কোজের আমার নাম ইস্তেমাল করবে সেটা ভুল ফতোয়া স্বামী খুলে দিলে কোনটা ফতোয়া স্বামী কোনটা দুরুল মুখতার কোনটা তানভীরুল আফসার কোনটা আসিয়াতুল তাতাবী ওগুলো বলতে পারবে না এরা হয়ে গেছে দেশের শিষ্য আলেম জামাত নেতৃত্বাধীন চোট ইসলামী নয় শিরোনামের সম্প্রতি দেশের মূলধারার গণমাধ্যমে প্রচারিত তথাকথিত একশো এক আলেমের বিবৃতি নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে বিবৃতিতে হেফাজত ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী জাতীয় মসজিদ বাইতুল মোকারমের খতিব মুফতি আব্দুল মালিকসহ দেশের বহু শীর্ষ আলেমের নাম উল্লেখ করা হয় তবে বিবৃতিতে নাম থাকা একাধিক শীর্ষ আলেম জানিয়েছেন এ ধরনের কোনো বিবৃতির বিষয়ে তারা অবগত নন এবং এ বিষয়ে তাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগও করা হয়নি এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ এবং দেশের সর্ববৃহৎ দিনী বিদ্যাপীঠ আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারি মাদ্রাসার মহাপরিচালক মাওলানা খলিল আহমদ আল কুরাইশি বলেন আমি কোনো বিবৃতি দেইনি রাজনৈতিক বিষয়ে কেউ যদি আমার নাম ব্যবহার করে থাকে সেটা ভুল আমি কোনো বিবৃতি ব্যাপারে কেউ আমার নাম ইস্তেমাল করে সেটা ভুল

তিনি জানান জাতীয় মসজিদ বাইতুল মোকার্রমের খতিব মুফতি আব্দুল মালিক মাওলানা সালাউদ্দিন নানুপুরী পীর পীর মুফতি রশিদুর রহমান ফারুক মাওলানা খোবাইব মাওলানা লুৎফুর রহমান ফরাইজি ও মাওলানা আবুল বাসারের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ ছাড়াই বিবৃতিতে তাদের নাম ব্যবহার করা হয়েছে আব্দুল মালিক সাহেব জানেন না নানুপুরি হজরতও জানেন না বরুণার পীর সাহেব জানেন না খোবাইব সাহেব জানেন না এমনকি আমাদের লুৎফুর রহমান ফরাইজি সাহেব জানেন না তিনি ব্যাখ্যা করে বলেন আন্দোলনরত আট দলকে কখনোই ইসলামী জোট বলা হয়নি কথা হলো যারা আমাদের যে বিষয়টা এখানে তো কখনো এটা ইসলামী জোটের নামই তো দেওয়া হয়নি এটা দেওয়া হয়েছে আট দলীয় আন্দোলনরত আট দল ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তি যারা আন্দোলনরত আর দল দেশ ইসলামিক দলের এটা একটা সমঝোতা এটা কোনো অক্ষ না পিসাব চর্মনায় সাংবাদিক সামনে বারবার বলেছেন জামাতের আমিরও বলেছেন মাহবুবুল হক সাহেব বলেছেন যেখানে মানে মানে মূল বিষয়টা এরকম সবার দেশের মানুষ জানে সেখানে এটাকে তো মানে জুট বলে আবার আলেমদেরকে না জানিয়ে বিবৃতি দেওয়া এটা তো স্বাভাবিক একটা দলের নির্দিষ্ট একটা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তিনি বলেন এটি রাজনৈতিক ইস্যুতে ফতোয়াবাজি করতে গিয়ে কোনো গ্রহণযোগ্য শীর্ষ আলেমকে না জানিয়ে তার স্বাক্ষর ছাড়া তার নাম ব্যবহার করা সুস্পষ্ট প্রতারণা ও জুলুম সবচেয়ে কষ্টের জায়গা হলো যেটা যেটা আপনারা আমার নামে লিখতে পারেন দেশের শিশু আলেম তার আল কাসার সারা দেশের মানুষ পড়ে এবং সারা দেশের মানুষ আল থেকে নিশ্চিন্তে ফতো আনে একটা রাজনৈতিক ইস্যুতে ফতোয়াবাজি করতে গিয়ে এরকম একজন আলেমের গ্রহণযোগ্য আলেমের নাম তাকে না জানিয়ে তার দস্তখত না নিয়ে ব্যবহার করা সুস্পষ্ট প্রতারণা এবং ধুলো এবং সেই ফতো লোকেরা সুস্পষ্ট হারাম তার দাবি নির্দিষ্ট কিছু মানুষ ফিতনা ছড়িয়ে আলিমদের বিতর্কিত করার চেষ্টা করেছে অথচ যারা এই ফতুয়া তৈরি করেছে তারা নিজেরাই নিজেদের নাম প্রকাশ করেনি তিনি আরও বলেন একশো একজনের তালিকায় এমন কিছু নাম রয়েছে যারা শীর্ষ আলেম তো দূরে কথা সাধারণ আলেমের কাতারও পড়ে না তারা তৈরি করেছে তারা তাদের নাম না দিয়ে তাদের নামে দিত আর এমন কিছু লোক এখানে আছে যারা দেশের শিশু আলেমের দূরের কথা এবারও তো শুদ্ধ করে পড়তে পারবে না সিদ্ধ ফতোয়া দুরি কত ফতোয়া আমি খুলে দিলে কোনটা ফতোয়া শামী কোনটা দুরুল মুখতার কোনটা তানভিরুল আবসার কোনটা আসিয়াত তাতাবী হ্যাঁ কোনটা আসিয়াত তাতাবী ওগুলা বলতে পারবে না এরা এসে দেশের শিষ্য আলেমwidehatjari মাদ্রাসার শিক্ষা পরিচালক মুফতি কে ফায়েতুল্লাহ ফিসা পিপল কে বলেন আমি কোনো রাজনৈতিক বিষয়ে জড়িত নই কোনো বিপরীতীয় দেই না পক্ষ বা বিপক্ষ না এসব বিষয়ে আমার কোনো সম্পর্ক নেই না আমাদের আসলে আমি তেমন না না তো এই বিষয়টা সামনে আসছে বিভিন্নভাবে আমার সামনে আসছে যেরকম একটা বিষয় হয়ে গেছে আমার নামে কোন একটা জিনিস আসা আমার প্রকৃতিটা আসা প্রথম বিষয়টা হচ্ছে আমরা যতটুকু জানলাম যে আমাদের কয়েকজন নাম আছে থেকে

জানতে দিচ্ছে আচ্ছা আচ্ছা সম্পূর্ণ আমি জানি না দেওয়ার পরে প্রকাশিত হবার পরে আমাকে লিখতে পারে এদিকে হাট হাজারি মাদ্রাসার সিনিয়র মহাদিস মৌলানা আশ্রফ আলী নিজামপুরি তার ফেসবুক স্টেটাস লেখেন দারুল উলুম মঈনুল ইসলাম হাটাচারী মাদ্রাসা লগ্ন থেকে প্রচলিত রাজনীতি থেকে সম্পূর্ণ মুক্ত তিনি উল্লেখ করেন জামিয়ার মহাপরিচালক থেকে শুরু করে ফার্সি উর্দু ও খানার কোনো শিক্ষকই প্রচলিত রাজনীতির সঙ্গে যুক্ত নন এমনকি শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও রাজনৈতিক বিষয় বিবেচনায় নেওয়া হয় না স্টেটাসে তিনি প্রশ্ন তোলেন উদ্দেশ্য প্রণোদিতভাবে কীভাবে হাটাচারি মাদ্রাসার সহ চারজন সিনিয়র মহাদ্দিস ও মুফতির নাম তথাকথিত একশো একজন আলেমের বিবৃতিতে যুক্ত করা হলো একই সঙ্গে তিনি এ ধরনের মিথ্যা ও বানোয়ার তথ্য প্রচার থেকে বিরত থাকার আহ্বান জানান মুফতি রেজাউর করিম আব্রার একাই শীর্ষ একাধিক আলিমের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন যাদের কারোর সঙ্গে যোগাযোগ না করে তাদের নাম ব্যবহার করা হয়েছে ফলে এসব বক্তব্য থেকে স্পষ্ট হয় তথাকথিত একশো এক আলেমের বিবৃতিতে নাম থাকা বহু শীর্ষ আলেমই এ বিষয়ে অবগত ছিলেন না এবং কোনো অনুমতিও দেননি গণমাধ্যমে পাঠানো বিবৃতিটি দাওয়াতুল ইহসান নামের একটি সংগঠনের অফিসিয়াল প্যাডে প্রকাশ করা হয় সংগঠনটির সভাপতি হেফাজত ইসলামের নায়বে আমির মাওলানা আব্দুল আওয়াল বিবৃতিতে মাওলানা আব্দুল হামিদ মধুপুরী পীর হেফাজতের মহাসচিব শেখ সাজিদুর রহমান সংগঠনটির সম্পাদক মুফতি বসিরুল্লাহ এবং দেশের শীর্ষ আলেম ও প্রখ্যাত ওয়াইজ মাওলানা নুরুল ইসলাম অলিপুরীর নামও উল্লেখ করা হয় বিবৃতিতে গণমাধ্যমে পাঠানো দাওয়াতুল এহসান বাংলাদেশের প্রচার সম্পাদক মাহাদি হাসান এ বিষয়ে সংগঠনটির সভাপতি মাওলানা আব্দুল আউয়াল ও প্রচার সম্পাদক মাহাদি হাসানের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন রিসিভ করেননি মাহাদি হাসানকে ফোন কল ও হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানোর পর তিনি ফোন বন্ধ করে দেন তবে বিবৃতিদাতাদের মধ্যে হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা বশিরুল্লাহ ফেজদা পিপলকে জানান তিনি বিবৃতির বিষয়ে অবগত তিনি বলেন মূলত সিদ্ধান্ত হয়েছিল নো জামাত নবীন পি উল্লেখ করে বিবৃতি দেওয়ার কিন্তু সেটি শুধুমাত্র জামাতকে কেন্দ্র করে কেন দেওয়া হলো তা আমার জানা নেই এ বিষয়ে আমরা বসবো বিবৃতিটা আমি অবগত আছি আচ্ছা আমাদের 101 জন হলামাকে নিয়ে বৈঠক একবার শুরু বৈঠকটা হইছে বাকি এই বিষয়টা নিয়ে আমাদের মাত্র আজকে কাজ চলছে এবং আগামী পাঁচটাই বৈঠক আছে আমাদের আমাদের যে বিষয়টা ছিল এটা হলো নোবিন্দু নো জমা হইয়া যদি কবি অঙ্গনটা কবি অঙ্গনটা আলাদাভাবে থাকে তাহলে ইসলামের

যারা রাজনীতি করে তারা দিবাগে ভাগ হয়ে গেছে একদম সাথে গেছে একদম সাথে গেছে মানুষ মনে করতেছে হেবাজার হয়ে গেছে দল ইসলামের দোহাই দিয়ে কোনো আলিমকে না জানিয়ে তার নাম ব্যবহার করে ফতুয়া বা বিবৃতি প্রচারের বিষয়ে কঠোর অবস্থান ব্যক্ত করেছেন বিশিষ্ট ইসলামী আলোচক মুফতি কোনো ব্যক্তিকে কোনো কিছু না জানিয়ে তার নামে কোনো মতামত চালিয়ে দেওয়া পাবলিশ করা এটা ইসলামের দৃষ্টিতে মারাত্মক অপরাধ কেননা এ বিষয়ে তিনি কি মতামত দিবেন কি মতামত ব্যক্ত করবেন সে বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা নেই আর যে বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা নেই সুস্পষ্ট নলেজ নেই এলেম নেই সে ব্যাপারে মতামত ব্যক্ত করা ইসলাম নিষেধ করেছে মহাকরতুল কোরআনুল করিমের সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন আলা তাক মা লা ইসালাকা বিহি ইলম যে বিষয় তোমার এলেম নেই নলেজ নেই সে বিষয়ে তুমি নাক গলাতে যেও না সে বিষয়ে তুমি মতামত দিতে যেও না আপনি ধারণা করে বলবেন যে তিনি এটা বলতে পারেন তিনি এটা করতে পারেন এটাও ইসতাবিন ইরশাদ মহাকরতুল কোরআনুল কারীমের সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জাতনি বুকতীরা মিন আযান ইস আল্লাহ বলছেন তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে তোমরা দূরে থাকো বিরত থাকো কেননা কোনো কোনো ধারণা এটা পাপের পর্যায়ে নিয়ে যায় এ বিষয়ে লেখক গবেষক ইসলামী আলোচক বলোনা ফখরুদ্দিন আহম্মদ বলেন কেউ যদি সংশ্লিষ্ট ব্যক্তির অনুমতি না নিয়ে নিজে বিবৃতি তৈরি করে তা অন্যের নামে প্রচার করে তবে তা স্পষ্টতই কবিরা গুনাহের অন্তর্ভুক্ত দেখুন এসব ক্ষেত্রে কেউ যদি কারোর অনুমতি না নিয়ে তার নামে কোনো বিবৃতি প্রচার করে অথবা নিজে একটা বিবৃতি লিখে তার নামটি বিবৃতির নিচে লিখে দেয় তাহলে এটি কবিরা গুণা হয় বড় ধরনের পাপ এটি বান্দার হক নষ্ট হয় এবং বান্দার নামে এটি মিথ্যাচার হয় সুতরাং যারা এসব কাজ করেন তারা সংশ্লিষ্ট ব্যক্তির নিকটে ক্ষমা চাইবেন তা না হলে এটি আল্লাহও ক্ষমা করবেন না আর যাদেরকে এই প্রচারণা চালিয়ে তারা বিভ্রান্ত করেছেন তাদের কাছেও প্রকাশ্য ক্ষমা চাইবেন তাহলে হয়তো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতে পারেন সংশ্লিষ্ট ব্যক্তিরাও এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করার জন্য বার্তা দিতে পারেন তাহলে সকলেরই ধারণা পরিষ্কার হয়ে যাবে এবং একটি ভুল বুঝাবুঝির অবসান হবে